একজন পুরুষ হিসাবে একজন নারীর জন্য আপনি যতটা করবেন সে আপনাকে তার দ্বিগুণ ফিরিয়ে দেবে। এটাই মনে হয় নারীর বৈশিষ্ট্য। হ্যাঁ, সেটা খারাপ হোক বা ভালো হোক। আমি কাজল, Vlog By Kajal-এর নতুন একটি ভ্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। আপনাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি রান্নাঘরে। সকালবেলায় আমার প্রিয় দুজন বেরিয়ে যায়। এখন অবশ্য দুজন যাচ্ছে না, কারণ সোনার ছুটি আছে, বরমশাই অফিস যাচ্ছে। যে কথাটা বলছিলাম, জানেন মেয়েদের কিছু বৈশিষ্ট্য আছে যেগুলো খুবই অদ্ভুত। আপনি যদি একজন পুরুষ হিসাবে একজন নারীর জন্য 1% ভাবেন, তাহলে সে আপনার জন্য 2% ভাববে। আপনি তাকে একটা মূল্যবান গয়না কিনে দিন, দেখবেন আপনার যখন হাত খালি, সে তার কাছে জমানো সমস্ত গয়নাই আপনাকে বের করে দেবে। একজন পুরুষ হিসাবে সবজি কিনে আনুন, সেই সবজি দ্বিগুণ ভালোবাসা মাখিয়ে আপনাকে রান্না করে খাবার যোগ্য করে তুলবে। একটা ছোট্ট ঘর বানান বা একটা ঘর ভাড়া নিন, একজন নারী সেখানে তার ভালোবাসা স্নেহ দিয়ে সেটাকে একটা বাড়ি বানিয়ে তুলবে, সেটা আর ঘর থাকবে না। আবার এর বিপরীত ঘটনাও আমাদের জীবনে ঘটে থাকে। বললাম না, নারীরা বড়ই বিচিত্রময়। আপনি একটা নারীকে একটু আঘাত দিন, সে কিন্তু সেটা মনে রাখবে। বারবার আঘাত পেতে গিয়ে সে এতটাই শক্ত হয়ে যাবে যে সে আপনাকে তার 10 গুণ আঘাত দিতেও দ্বিধাবোধ করবে না। জানেন, একজন নারী তার সংসারটা বাঁচানোর জন্য সব কিছু ত্যাগ করে দিতে পারে, কিন্তু যখন সেই সংসারটা তার ভেঙে যায়, তখন সে সেই সংসারের প্রতি বিন্দু মাত্র ফিরে তাকায় না। সেই যতটা মায়া ছিল তার দ্বিগুণ তার মধ্যে ঘৃণা তৈরি হয়। এটাই নারীদের বৈশিষ্ট্য। অনেক সময় আমরা বলি নারীরা অবলা, কিন্তু না, নারীরা মোটেও অবলা নয়। নারীদের আপনারা ভেবেছেন খুব অবলা, তাহলে সে কি করে পারত তাকে আমরা যা দিই তার দ্বিগুণ ফিরিয়ে দিতে? আপনাদের সাথে কথা বলতে বলতে আমার পুজো আজকে সেরে নিলাম। আর আজকে ছিল আমার লক্ষ্মী পুজোর একটা বিশেষ দিন। আর জানেন বন্ধুরা, পুজো মোটামুটি হয়েই গেছে। বিশেষ তো তেমন কিছু পুজো আমি করতে পারি না। এরপরে শাঁখটা বাজিয়ে নেবো, ব্যাস পুজো হয়ে যাবে। আর শাঁখ বাজাতে জানেন আমার ভীষণ ভালো লাগে। আর হ্যাঁ, পাঁচালিও পাঠ করি, আমার পাঁচালি পড়তেও খুব ভালো লাগে। সোনাও জানেন শাঁখ বাজাতে পারে, তবে ও পাঁচালি পাঠ করতে পারে না। বাংলা তো খুব একটা ভালো পড়তে পারে না, মানে ওই চালানোর মতো পড়তে পারে, তাই ও পাঁচালি পড়তে পারে না। শাঁখ বাজাতে পুজো দিতে ও ভালোই পারে।
আর পাঁচালিটা পাঠ করে শাঁখ বাজিয়ে নেব, ব্যাস আমার আজকে পুজো হয়ে যাবে। তারপর ধুনো দিয়ে গোটা ঘরে ধুনো দেখিয়ে দেব। আমার পুজো হয়ে গেছে, এরপর ঘরে ধুনোটা দিয়ে দিচ্ছি। আর জানেন, যাদের ঘরে একটু স্যাঁতস্যাঁতে বা অন্ধকার, তারা যদি রোজ এইভাবে ধুনো দেয়, ঘর থেকে নেগেটিভিটি অনেকটাই চলে যায়। তো যাই হোক, আজকের মতো পুজো করে নিলাম। আর যে সমস্ত ভাই বোন সবাই দেখছেন, যদি মনে হয় আমার পাশে থাকবেন, তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হতেই পারেন। আর হ্যাঁ, একটা অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আপনার একটা লাইক কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারে। তো চলুন, তুলসী গাছটা জল দেওয়া হয়নি, আপনাদেরকে একটু ঘুরিয়ে নিয়ে আসি আমি কেমন জায়গায় থাকি, কোথায় তুলসী গাছটা রেখেছি। জানেন, সোনা এখনও ঘুম থেকে ওঠেনি, আমার পুজোটা হয়ে গেলে তারপর ওকে ঘুম থেকে তুলবো। আর এই যে ঘুম থেকে উঠে পড়েছে, আর মিঠি ওর গায়ের ওপর উঠে বসে আছে। আর জানেন, মিঠি যখন আমি পুজো করি পাশে এসে চুপচাপ বসে থাকে, জানি না ও কি বোঝে। আর তারপরে সোনার ব্রাশ হয়ে যাওয়ার পর চলে এসেছি আমরা সকালের খাবার খেয়ে নিতে। আজকের সকালের খাবারে আমাদের ছিল তরমুজ, খেজুর, কলা আর সাবু। আমরা এই গরম পড়তে মাঝে মাঝে সাবু খেয়ে থাকি, যদিও ব্যাঙ্গালোরে তেমন খুব একটা গরম পড়েনি। সোনা জানেন ছুটি পড়েছে, এখন ঘুম থেকে খুব দেরিতে ওঠে। এটা একটা বদ অভ্যাস, কিন্তু কোনোভাবেই ওর অভ্যাসের আমি পরিবর্তন করতে পারি না। আর যেটা বলছিলাম জানেন তো, মানে আমরা মেয়েরা এত নরম প্রকৃতির, আবার যখন কঠিন হয়ে যায় এতটাই কঠিন হয়ে যায় যে কারো ধরা ছোঁয়ার বাইরে চলে যায়। জানি না, এটা হয়তো প্রকৃতির দান। মিঠি জানেন সারাক্ষণ এইভাবে এই যে পর্দার যে স্ট্যান্ডগুলো লাগানো রয়েছে ওখানে উঠে বসে থাকে, খাবার সময় নেমে আসে, তারপর আবারও ওখানে উঠে যায়। আর দেখুন সোনার খাবারটা টেবিলে রাখা ছিল, ও এসে তরমুজটা ঠুকিয়ে ঠুকিয়ে খেতে বসে গেছে। তারপর ও যে অংশটা খেয়েছিল ওইটা সোনা ওকে কেটে দিয়ে নিজের খাবার খেতে বসে গেছে। তারপর আর ভিডিও করিনি, একেবারে চলে এসেছি রাতের শুতে। আর মিঠুকে রাতের বেলা দিয়ে রেখেছিলাম গোটা গাজর, কারণ ও রাতে উঠে উঠে খেতে থাকে। আর দেখুন ও গাজরটা নিয়ে কিভাবে খেলা করছে, বেশ ভালোই লাগে। আর মনে হয় আমার বাড়ির এই নতুন সদস্য আমাদের যেন নতুন আবার একটা প্রাণ দিয়েছে। ওর এই মজা ঠাট্টার মধ্য দিয়ে কখন যে দিনগুলো পার হয়ে যায় বুঝতেই পারি না। তো আজকের মতো বিদায় বন্ধুরা, দেখা হবে আগামীকাল নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হ্যাঁ, গরমে অবশ্যই নিজের যত্ন নেবেন। বাই বাই বন্ধুরা, সবাইকে গুড নাইট।